এখানে মিটিং কার সাথে? কাউকে তো দেখছি না। রুদ্র নিরুদ্বেগ উত্তর, মিথ্যে বলছি। লেকের পাড়ে আদৌ মিটিং হয় নাকি? সেজুতি অবাক হয়ে বলল, মানেটা কি এসব? মিথ্যা বলে আমাকে এনেছেন কেন? রুদ্র উঠে দাঁড়ালো, পকেটে হাত গুঁজে বলল, মানে এটাই যে আপনি বড্ড বোকা। বললাম মিটিং আর চলে এলেন। এসব জায়গায় অফিসের মিটিং হয়? অবশ্যই হয়, তবে কিসের মিটিং সেটা চারপাশে তাকালে দেখতে পাবেন। রুদ্র কথা কৌতূহল। সে যদি মেজাজ খারাপ লাগছে, আপনি আমার সাথে মজা করছেন। করছি। আপনার সাথে মজা করা বারণ? এরকম লেখা কোথায় পড়েননি আপনি? সে যদি মেয়েকে শান্ত কণ্ঠে বলল, তা আমাকে ডাকার কারণ? আপনার সাথে আমার কিছু কথা আছে। সে যদি ভুর না জালো, কি এমন কথা যার জন্য এখানে ডাকতে হবে? অফিসে বলা যেত না? রুদ্র গম্ভীর কণ্ঠে বলল, না, যেত না বলে এখানে আসা। আর অবশ্যই দরকার ছাড়া আমি আপনাকে ডাকবো না। রুদ্র গম্ভীর কণ্ঠে শুনে সিরিয়াস কিছু হয়েছে মনে হলো সেজুতির। ভুরুর ভাঁজ টান টান করে বলল, বলুন। রুদ্র জিভ দিয়ে ঠোঁট ভিজালো। আবিরের সাথে আপনার বিয়ের কথা চলছে, আপনি জানেন? সে যদি চমকে উঠল, কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকলো। পরক্ষণে রুদ্রকে ধরা না দিয়ে স্বাভাবিক করল চেহারা, হ্যাঁ জানি। রুদ্র নিঃশব্দে হাসল। সে যদি যে জানতো না সে ওর মুখ দেখে বুঝেছেন। ডান ভুরু নাচিয়ে বলল, তাই আপনি জানলেন? সে যদি কেন যে রুদ্র চোখে চোখ মেলাতে পারল না। অন্যদিক ফিরে বলল, যেহেতু আমার বিয়ের কথা চলছে আমি জানবই, সেটাই তো স্বাভাবিক। এই নিয়ে আপনার কিছু বলার নেই? কি বলা থাকবে? আপনি কি এই বিয়েতে রাজি? সে যদি কাট কাট জবাব দিল, রাজি না হওয়া ও তো কিছুই নেই, আমি সব দিক থেকেই ভালো ছেলে, I mean সব দিক থেকে। শেষের কথাটা রুদ্রর দিকে গাঢ় দৃষ্টিতে চেয়ে বলল সে যদি, মানে বুঝে মাথা নিচু করে মুচকি হাসল রুদ্র। সব দিক সাথে সাথে চরিত্রের দিক থেকেও আবির পারফেক্ট, এটাই বোঝালো মেয়েটা। পরক্ষণে উদাস হলো রুদ্র চেহারা। আবির রাজি হবে না, কিন্তু সে যদি, ও তো রাজি। ও তো জানে না আবির বিবাহিত। আজ আবির না হোক কাল অন্য কোনো ছেলের সাথে বিয়ে ঠিক করলেন, সে যদি তখনও রাজি হবে, হবে না বা কেন? তার জীবনে কোনো পিছুটান আছে? নেই। রুদ্র অসহায় চোখে তাকালো। সে যদি ভেতরটা অজান্তেই মোচড় দিল এমন চাউনিতে। রুদ্র আকুতি নিয়ে বলল, আমাকে ভালোবাসা যায় না সে যদি? সে যদি দৃষ্টি সরিয়ে নেয়। রুদ্র চোখে তাকানো যায় না আজকাল। ঢোক গিলে মুখ শক্ত করে জবাব দেয়, না। রুদ্র বুক হু হু করে কেঁদে উঠে, শুধু এই একটা অন্যায়ের জন্য। আমি তো ওসব করে। রুদ্র কথা সম্পূর্ণ করতে দিল না সে যদি। বলল, আপনি শুধু চরিত্রহীনই নন, তার পাশাপাশি আপনি একটা খুনিও। রুদ্র কণ্ঠ রোধ হয়ে এলো। কার কথা বলছে সে যদি? ও এসব জানলই বা কী করে? অস্পষ্ট আওয়াজে বলল, মানে?
সে যদি তাচ্ছিল্য হাসল, অভিনয় আপনি অনেক কাঁচা রুদ্র। এই যে আপনার মুখে চিন্তার ছাপটা আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি। বুঝেও না বোঝার ভান করছেন আপনি। নেহাল উদ্দিন এর মার্ডার কে করেছে মিস্টার রুদ্র রওশন চৌধুরী? অস্বীকার করতে পারবেন আপনি মারেননি ওনাকে? রুদ্র অভিনত, মেরেছি। সে যদি বিস্মিত না হয়ে পারল না, এটা বলতে আপনার এতটুকু বাঁধল না? রুদ্র মুখের ওপর বলল, না। সে যদি খেপে গেল, বাঁধবে কি করে, আপনি তো একটা নির্লজ্জ। শব্দ করে হেসে উঠল রুদ্র। হাসতে হাসতে বলল, অনেস্টলি একটা কথা বলি, সেদিন যদি নেহালের হাতে আপনার রেপ হতো, আজ এই নির্লজ্জ কথাটা আপনি শুনতেন সমাজের কাছে। সে যদি মাথা নামিয়ে নিল। রুদ্র ধীর কণ্ঠে বলল, নেহালকে আমি মেরেছি, আর এটা স্বীকার করতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই। কারণ ও আপনার দিকে হাত বাড়িয়েছে, আপনাকে অসম্মান করতেই চেয়েছে, আর তাই ওর প্রাপ্য শাস্তি একমাত্র মৃত্যু, যা আমি নিজ হাতে দিয়েছি। সে যদি মৃদু কণ্ঠে বলল, সেও যাই করুক, মানুষ খুন করা পাপ। রুদ্র দুভুরু উঁচিয়ে বলল, ও আচ্ছা, আর কাউকে ধর্ষণ করতে চাওয়া বুঝি পুণ্যের কাজ? ধর্ষিতা হলে আজ এই কথাগুলো বলতে পারতেন? পারতেন না। তখন নিজেও শাস্তির জন্য থানায় দোরগোড়ায় মাথা ঠুকে বেড়াতেন। সে যদি নিরুত্তর। রুদ্র একটা কথা মিথ্যে নয়, নেহাল মরে যাওয়ার ভেতরে ভেতরে একটা শান্তি পেয়েছিল সেই দিন, হত্যাকারীর প্রতি খুশি ছিল। তাহলে যখন জানল সেই খুনি রুদ্র স্বয়ং, কেন এত খারাপ লাগছে? রুদ্র তো কেউ নয় তার, নাকি সে বুঝতে পারছে না রুদ্র কতটা জুড়ে গেছে? সে যদি ঘোর কাটল রুদ্রের কথায়। আপনি কিভাবে জানেন এসব? থানায় ওসি মিস্টার মাহবুবুল আলম, যিনি আমার স্টেটমেন্ট নিয়েছিল, উনি বলেছেন। রুদ্র অবিশ্বাস্য কণ্ঠে বলে, ও গড, তাই নাকি? কিন্তু তাহলে তো এতক্ষণ আমার জেলে থাকার কথা ছিল, আমি বাইরে কি করে? রুদ্র ইয়ার্কিতে সে যদি মেজাজ আরও বিগড়ে আসে চেতে বলে, বোকা সাজছেন? আমি জানি আপনি কত ধুরন্ধর লোক। আপনার বিরুদ্ধে কোনো প্রমাণ আপনি রাখেননি, তাই এখন বাইরে খোলা হাওয়া খেতে পারছেন। রুদ্র অবাক হওয়ার ভান করে বলল, লাইক সিরিয়াসলি? আপনার এটা মনে হয় ভেরি ফানি। আমি এখনও বাইরে হাওয়া খাচ্ছি কারণ আমার পকেটে টাকা আছে। ওরা যদি সব ইনফরমেশন পেয়ে যায় তবু আমাকে গ্রেপ্তার করতে আসবে না। বর্তমান আইন ব্যবস্থা যতটুকু জানেন আপনি, টাকার কাছে আজকাল সব কিছু নত, শুধুমাত্র ভালোবাসাটাই পাচ্ছি না। শেষ কথাটা রুদ্র গলা বুজে এলো। উত্তরে সেজুতির মুখের ওপরে বলল, আর পারবেনও না। রুদ্র গভীর দৃষ্টি চেয়ে বলল, একবার ভালোবেসেই দেখুন না আমাকে, কোনো দিন ঠকবেন না, কথা দিচ্ছি। সে যদি ইচ্ছে হলো রুদ্রকে বিশ্বাস করতে, পরমুহূর্তে সেই হোটেলে এত মেয়ে আর রুমে নারী সঙ্গের কথা মনে পড়তেই কঠিন কণ্ঠে বল, আপনার কথা দেওয়ার প্রয়োজন নেই, বিয়েতে আসবেন অবশ্যই, দাওয়াত করে যাব। রুদ্র হতাশ হলো আরেকবার। ঠিক কি করলে সে যদি মানবে? কেউ যদি বলে দিত তাই করব। রুদ্র ভেজা কণ্ঠে পিছু ডাকলো, সেজুতি। সেজুতি দাঁড়িয়ে যায়, ফিরে চায় না। রুদ্র বলে, ভালোবাসি। সেজুতি পা কেঁপে উঠে এগোতে চায় না, টেনে হিঁচড়ে শাসিয়ে নিয়ে চলল ওদের। রুদ্র নিষ্পলক চোখে দেখল যতক্ষণ সে যদি রিকশা নিয়ে অদৃশ্য না হলো ততক্ষণ। রিকশা চলছে, ব্যস্ত রাস্তা, ফুরফুরে হাওয়াগুলো আজ মন ছুঁতে পারছে না সেজুতির। ঘন মেঘ জমেছে মুখে, কেন যেন কান্না পাচ্ছে। পিছন ফিরে কারো মলিন মুখটা দেখার ইচ্ছে জাগলেও সাহসে কুলোচ্ছে না। অজান্তে সে যদি চোখ ভিজে উঠল। রুদ্র কালো মুখ অসহায় কণ্ঠে কানে বাজছে, যতবার বুক ফেটে কান্না আসছে। সে যদি নিজেও অবাক হচ্ছে এতে, কেন এমন হচ্ছে? সে কি তবে রুদ্রকে ভালোবেসে ফেলল? সারাক্ষণ রুদ্র ভালোবাসি বলাটা তার হৃদয়ে ছুঁতে পারল। সে যদি বড্ড অভিমান কণ্ঠে বিড়বিড় করল, আবিরের সাথে আমার বিয়ে, এটাই তুমি ঠিক করলে না বাবা, ঠিক করলে না। রুদ্র বেঞ্চের উপর বসে পড়ল আবার। হঠাৎই বাঁকা হাসি ফুটল উষ্টে। কোথায় আর যাবে সে যদি? টান ব্যাগ তো আমার কাছে নিতে হবে। আবিরের সাথে বিয়েটা যে আপনার হচ্ছে না তার ফুল সেট আপ আমি করে এসেছি। এবার শুধু দেখার অপেক্ষায় আপনি ঠিক কত দূর এগোতে পারেন। অভিনেত্রী আপনি বড্ড খারাপ, আমার মতন। মেয়ের সামনে অসহায় মুখ করে বসে আছেন আমির, হাত কসলাচ্ছেন সামনে। সে যদি রেগে একাকার, আর সে যদি রাগ মানে মুখে কিছু বলে না। সারা দিন না খেয়ে চুপচাপ বসে থাকবে ঘরে। আমিরের চিন্তা মাথা ফেটে যাওয়ার জোগাড়। কে জানল সে যদিকে বিয়ের ব্যাপারে? তার দু বন্ধু ভেবেছিল ধীরে ধীরে সুস্থ জানাবে। ইস, সব খেটে গেল এখন। আমির মুখ কাচুমাচু করে বলল, আমি আজকেই জানাতাম তোকে। চোখ উঠে বাবাকে একবার দেখল সে যদি, আবার মুখ ঘুরিয়ে নিল। আমির ব্যস্ত কণ্ঠে বলল, আচ্ছা এখানে আমার কি দোষ? তোর হোসেন আঙ্কেলই তো বললেন তোকে পরে জানাতে, আমি তো তাই। সে যদি মাঝপথে আটকে দিল, তাই তুমিও আমাকে জানানোর প্রয়োজন বোধ করলে না। বা হোসেন আঙ্কেল আমার বাবা নাকি তুমি আমার বাবা? তুমি আমার থেকে কি করে লুকাতে পারলে ব্যাপারটা? আমি বাচ্চাদের মতো মুখ করে বললেন, সময় নিচ্ছিলাম, বিশ্বাস কর।
এখন এসব ছাড় না, অনেকক্ষণ না খেয়ে আসিস, খাবার নিয়ে আসি। তোমাকে কষ্ট করতে হবে না, আমি পারবো। এখন থেকে আমি নিজের কাজ নিজে করে নেব। এমনিতেও আমাকে তাড়ানোর চিন্তা করছো তো? অহেতুকার মায়া বাড়িয়ে লাভ নেই। সে যদি রান্নাঘরে ঢুকে গেল। আমির মাথা নেড়ে বিড়বিড় করলো, এই মেয়েটা এক্কেবারে ওর দাদির মতো হয়েছে, কথা শোনাবে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে। মায়ের কথা মনে পড়তে মুখটা কালো হয়ে এলো আমিরের। বাইশ বছরও বাড়ি দোরগোড়ায় পা রাখেনি, কত কিছুই তো বদলে গেল। শেষবার বাবার মৃত্যুর খবর পেয়েও অভিমানে চাপা পড়ে গিয়েছিল তার ছটফটে মনটা। প্রতিকূল পরিস্থিতিতে যারা মুখ তুলে দেখল না, এখনও কি তাকে তারা মনে রাখবে? পৃথিবীতে ভালোবেসে বিয়ে করা এতই অপরাধ বুঝি, যা আপন মানুষকেও দূরে ঠেলে দেয়? সে যদি ভাতের প্লেট এনে সোফার উপর বসালো। আমি নিজে থেকে এগিয়ে গেল, আদুরি কণ্ঠে বলল, আমি খাইয়ে দেই। সে যদি মুখ ফোলালো ঠিক, তবে মানা করলো না, বাবার দিকে প্লেট এগিয়ে দিল। আমির হাসলেন, হাত ধুয়ে তরকারিতে ভাত মেখে মেয়ের মুখে দিল। সে যদি চুপচাপ খাচ্ছে। আমির ভাবলেন সেজুতির মন ভালো হয়েছে হয়তো। সতর্ক কণ্ঠে শুধালেন, বিয়ে তো কোনো আপত্তি নেই তো? সে যদি খাওয়া থেমে গেল তাৎক্ষণিক। খাবার গলায় বাঁধল যেন। চোখের সামনে অকারণে রুদ্র মুখটা ভেসে উঠল। আমির একই কথা আবার জিজ্ঞেস করায় ধ্যান ভাঙল সেজুতির। নিপুকণ্ঠে বলল, আবিরের সাথে বিয়ের ব্যাপারটা আমার ভালো লাগছে না বাবা। আমি ওকে কখনো এভাবে ভাবিনি। বন্ধুটাই ঠিক আছে, সেখানে সম্পর্ক এমন পরিণত হওয়ার কি দরকার বলো? বন্ধু তো কি হয়েছে, বন্ধুকে কি বিয়ে করা যায় না? একজন ভালো বন্ধু সব থেকে ভালো লাইফ পার্টনার হতে পারে। সে যদি আর কথা খুঁজে পাচ্ছে না। রুদ্রর নামটা উগরে বের হতে চাইল খুব, কিন্তু বলার মতো ভরসা পেল না। মিহি আপত্তি জানালো, ভেবে জানাবো বাবা। আচ্ছা বেশ, তুই বরং আবিরের সাথে এই নিয়ে একবার আলাদাভাবে কথা বল। আবির কি রাজি এই বিয়েতে? হোসেন তো তাই জানালো, বাকিটা তুই জেনে নিস না হয়। সে যদি খেয়াল করলো বিয়ের কথা বলতে গেলেই আমিরের মুখ চকচক করে উঠছে, বোঝা যাচ্ছে সে কত খুশি। সে যদি বোঝা কণ্ঠে বলল, ঠিক আছে। বিকাল চারটা আসার কথা আবিরের, অথচ এখন চারটা বিশ। আবিরের ছায়াও পড়েনি এখনও। অনেকক্ষণ যাবৎ বসে আছে সেজুতি। আবির আসতে বলেছে এখানে। বিয়ের ব্যাপারে আবিরের সাথে সেজুতি সামনাসামনি কথা বলা দরকার। সেজুতি কেমন শ্বাস আটকে আসছে। যতবার ভাবছে আবিরকে বিয়ে করতে হবে ততবারই কোথাও কান্না পাচ্ছে খুব।
রুদ্র কথা মনে পড়ছে বারবার। সেজুতি হাত ঘড়ি দেখল, অপেক্ষা করতে করতে সে বিরক্ত। আচ্ছা, রুদ্র তো এমন অপেক্ষা করতো সিলেটে, উনি কি এমন বিরক্ত হতেন? সেজুতি উদাস চোখে জানালা গেলে বাইরে তাকালো। তখনই আবির এসে ধরফর করে চেয়ারে বসলো। সেজুতি খানিক চমকায়। আবির ঘেমে জুবুথুবু, কপাল বেয়ে টপ টপ করে পড়ছে ঘাম। বোতলের সিপি খুলে ঠক ঠক করে অর্ধ পানি খেয়ে ফেলল। সেজুতি ভুরু কুচকালো। কি হয়েছে, এভাবে হাঁপাচ্ছ কেন? আবির হাঁপাতে হাঁপাতে বলল, আরে তোমার ওই বস আছে না, উনি আমাকে ধাওয়া করেছিলেন। সেজুতি আঁতকে উঠল, কি? কেন? কোনোভাবে খবর পেয়েছেন হয়তো আমার দেখা করছি, আর তাই আমাকে এখানে আসতে বাধা দিচ্ছিলেন। সেজুতি যেন বিশ্বাস হচ্ছে না। সন্দিহান চোখে চেয়ে থাকতে দেখে আবির হেসে বলল, আরে সিরিয়াস হচ্ছ কেন, মজা করছিলাম। সেজুতি দীর্ঘশ্বাস ফেলল, অন্য দিক চেয়ে বলল, এসব মজা করা ঠিক নয়। আচ্ছা বাবা সরি, এখন সব ছাড়ো, আমি কি ওসবে ভয় পাই নাকি? আপাতত তুমি এটা ভাবো যে আমাদের বিয়ে হচ্ছে। সেজুতি, তুমি ভাবতে পারবে না how much I excited. কিছুক্ষণ চুপ থাকলো সেজুতি। তার মানে সত্যি আবির রাজি? সেজুতি নিচের দিক চেয়ে মিহি কণ্ঠে বলল, আমি এই বিয়ে করতে চাই না আবির। আবির যেন বিস্মিত, কেন? সেজুতি উপযুক্ত কোনো কারণ খুঁজে পেল না। আবির নিজেই বলল, কাউকে ভালোবাসো? সেজুতি বুকটা কেঁপে উঠল। সিলেটে রুদ্র খিলখিল করে হাসির দৃশ্য, ওখানে কাছাকাছি যাওয়ার দৃশ্যগুলো স্বচ্ছ জলের মতো ভাসতে থাকলো চোখের সামনে। কি হলো, কাউকে ভালোবাসো? সেজুতি সম্বিতি ফিরে পাওয়ার তো নড়ে উঠে। আবিরের প্রশ্নে একটাই নাম মাথায় আসছে, রুদ্র, রুদ্র, রুদ্র। আবির পুনরায় ডাকলো, সেজুতি, এই সেজুতি কোথায় হারিয়ে গেল? হুম, হ্যাঁ বলো। কাউকে ভালোবাসো কি না এখনও বললে না। আবিরের মুখে মিটিমিটি হাসি, খুব করে চাইছে সেজুতি কাঙ্ক্ষিত নামটি বলুক, অথচ সেজুতি টু শব্দ করল না। তার দৃষ্টি মতো তার মন উদাসীন। আবির নিজেও বলেন, বুঝেছি, কেউ নেই তাই তো? তাহলে সমস্যা কোথায়? বিয়ের পর না হয় আমাকে ভালোবাসবে, খুব সুখে রাখবো তোমাকে। আবির সেজুতির হাতের ওপর হাত ছোঁয়ায়। সেজুতি তড়িৎ গতিতে হাত সরিয়ে নিয়ে কোলের ওপর রাখলো। আবিরের হাসি পেল ভীষণ। মেয়েকে সিরিয়াস কণ্ঠে বলল, দেখো সেজুতি, আমাদের বিয়েটা নিয়ে তোমার আমার আগ্রহ থেকেও আমাদের পরিবারের আগ্রহ অনেক বেশি। তাদের স্বপ্ন তারা তাদের ছেলে মেয়েদের একসাথে দেখতে চায়, এতে ভুল তো কিছু নেই। হ্যাঁ, তোমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তবে না হয় মেনে নিতাম, কিন্তু যেখানে পাকাপোক্ত কোনো কারণ দেখাতে পারছো না, সেখানে বিয়েতে না করার কোনো মানে হয়? প্লিজ সেজুতি, সেই দিন থেকে জেনেছি তোমাকে ঘরে বউ করে আনবো বাবা মা, সেই দিন থেকে আমি স্বপ্ন দেখতে শুরু করেছি তোমাকে নিয়ে, তাই আর অমত করিনি প্লিজ। সেজুতি তখনও চুপ করে থাকলো। কণ্ঠ বুঝে আসছে কথা বলতে, কোনো রকম মাথা দুলে নীরব সম্মতি বোঝায়। মুখে বলে, এবার তবে উঠি। হ্যাঁ নিশ্চয়, তবে আর একটা কথা। সেজুতি থাকালো। আবির বলো, তোমাকে আর রুদ্রের অফিসে কাজ করার দরকার নেই। আবিরের কণ্ঠে অধিকারবোধ। সেজুতি চাপা বিরক্ত নিয়ে বলো, এক কথা বারবার কেন বলছো আবির? সব তো বলছিলাম তোমাকে। আবির নিশ্চিন্ত কণ্ঠে বলো, এগ্রিমেন্টের কথা তো জানি, আর তাই আমি জরিমানা পাঁচ কোটি টাকা ওনার অফিসে পাঠিয়ে দিয়েছি। সেজুতি বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো, কি? আমাকে না জানিয়ে? জানালে টাকা তুমি নিতে না, আর তাই এরকম করলাম। এইসব নিয়ে ভেবো না এখন। দুদিন পর অর্ধাঙ্গিনী হবে আমার, সেটা নিয়ে ভাবো। ওই রুদ্রের মুখ আর দেখতে হবে না তোমাকে। সেজুতি হৃদয় থমকে যায় কয়েক মুহূর্তের জন্য। আবিরের মুখে অর্ধাঙ্গিনী শব্দটি পৃথিবীর সব থেকে কুৎসিত মনে হলো। সাথে অজানা কষ্ট হা হুতাশ করে উঠল বুকে। রুদ্র থেকে ছাড়া পেল সে, কিন্তু খুশি হতে পারছে না কেন? হাসি ফুটছে না কেন মুখে? কেন কান্না পাচ্ছে? এতদিন যার থেকে নিস্তার পেতে চাইল, আজ এত সহজে পেয়ে গিয়েও ভেতরটা অস্থির অস্থির লাগছে কেন? যেন অমূল্য কিছু হারিয়ে যাচ্ছে আর সে মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। আর কোনো দিন দেখতে পাবে না সেই রাগী বদমেজাজি রুদ্র রওশনকে। রুদ্র ঝাড়ি না খেলে যে তার সকালই শুরু হয় না। সেজুতির ভাবনা কাটল আবিরের কথায়। চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি। আমি যেতে পারবো আবির, অত্যন্ত একটা দিন নিজের মতো চলতে দাও। আবির আর বাধা দিল না। সেজুতি কাঁপা কাঁপা পায়ে বেরিয়ে এলো। রিক্সা ডেকে উঠে হুড টেনে দিল। সেই প্রথম দিনের মতো মুখ ঢেকে কেঁদে উঠল আজ, কিন্তু শব্দ হলো না। ওনার প্রান্ত মুখে গুজে কাঁদল পুরোটা রাস্তা। পথে কোনো কালো গাড়ি দেখলে রুদ্রর কথা মনে পড়ছে। মনে হচ্ছে এই বুঝি কাজ গলে বেরিয়ে আসলো রুদ্র। শান্ত মুখ, রাগী কণ্ঠে বলো, এটা কান্নার জায়গা নয় সেজুতি, বাসায় গিয়ে কাঁদুন। তখন কান্না আরও বেড়ে আসে সেজুতির। বাড়িতে ঢুকে বাবার সঙ্গে দেখা করলো না সেজুতি। আমির তখন নিজের ঘরে থাকায় মেয়ের ফেরা টের পায়নি। দরজায় সেজুতি চাবি দিয়ে খুলছে। রুমে ঢুকে সেজুতি সিটকেনি টেনে দিল। ওয়াশরুমে গিয়ে পানি সবগুলো ট্যাপ খুলে রেখে বসে পড়ল ভেজা মেঝেতে। হাউমাউ করে কাঁদল। রুদ্র কথা যত মাথায় আসছে তত দ্বিগুণ হচ্ছে কান্না। সেজুতি চিৎকার করে বলল, আমি আপনাকে ভালোবাসি রুদ্র, ভালোবাসি আপনাকে। পারলাম না নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে, পারলাম না তাদের আটকাতে। সে আপনাকে ভালোবেসে ফেলল ওরা। কিন্তু আমি চাইলেও যেতে পারছি না আপনার কাছে, চাইলেও বলতে পারছি না মনের কথা। আপনি একটা চরিত্রহীন, যার প্রত্যেকটা রাত কাটে ভিন্ন ভিন্ন মেয়ে নিয়ে। কোন ভরসায় তার কাছে যাব আমি? কোন ভরসায় তাকে জীবন সঙ্গী বানাবো? আমি না খেয়ে থাকবো, গাছতলা ঘর বাঁধবো, তবু একজন চরিত্রহীন লোককে কাছে টানবো না, কিছুতেই না। টি টেবিলের ওপর কাচের স্ট্রে, একটু একটু করে হাতে সিগারেটে পড়ে যাওয়া অংশ ফেলছে রুদ্র। ছাদের দিক মাথা তুলে ধোঁয়া নাড়ছে। কি আয়েশি ভঙ্গি তার, যেন এই মুহূর্তে এমন সুখকর কাজের দ্বিতীয়টি নেই। রুদ্র বাম দিকে চিন্তিত মুখ করে বসে আছে এরিকা, কিন্তু রুদ্র ভ্রুক্ষেপহীন। এরিকা নিজেকে অনেকক্ষণ সংযত রাখল, শেষে আর না পেরে বলে ফেলল, আপনার কি মনে হয় এতে কাজ হবে? রুদ্র নাক মুখ দিয়ে ধোঁয়া ছেড়ে বলল, হবে বলেই করছি। রুদ্র রওশন কখনো অকাজ করে না, কিন্তু হিতের বিপরীত হলে। রুদ্র ঘাড় কাত করে তাকালো। আপনার ভালোবাসার ওপর আমার বিশ্বাস নেই এরিকা? থাকবে না কেন? এরিকা ধীর কণ্ঠে রুদ্রের সামনে ফিরে বলল, তবে এখন প্রশ্ন করা যে কোনো মানে হয়? আমাকেও তো দেখতে হবে আমার ভালোবাসা জল কত দূর অবধি গড়ায়। ছাড়ুন সব। আমার আতিথিয়া কেমন লাগছে বলুন? এরিকা হাসল, খুব ভালো। গল্পের অংশটুকু ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন।